চলুন আজকে কিছু আরবি শব্দ শিখে আসি, সহজ সহজ যে আরবি শব্দটি আমরা প্রতিনিয়ত ইউজ করে থাকি আর কি। হাসানুন এর অর্থ হবে সুন্দর। আল কাজিউজ এর অর্থ হবে বিচারক। তাবানু এর অর্থ হবে ক্লান্ত। এসুন এর অর্থ হবে সুন্দর। নাহনুন এর অর্থ হবে একটি নদী। পুস্তাকুন এর অর্থ হবে একটি বাগান। বাহারুন এর অর্থ হবে সাগর। কাবিনুন এর অর্থ হবে বড়। কাছরুন এর অর্থ হবে দুর্গ। হবজুন এর অর্থ হবে রুটি অথবা হবস। তাইয়ুজবুন এর অর্থ হবে ভালো। বাইতুন এর অর্থ হবে একটি ঘর। বেগুন এর অর্থ হবে ছোট অথবা সাগির। শারিগুন এর অর্থ হবে একটি রাস্তা। তরিক, তরিক অর্থ হবে রাস্তা। আরিদুন এর অর্থ হবে প্রশংসা অথবা বিলুন এর অর্থ খারাপ অথবা আকর্ষণ। রাজুলুন এর অর্থ হবে একজন পুরুষ। মালিকুন এর অর্থ হবে রাজা। আদনুল এর অর্থ হবে সুবিচার। ইনসাকুন এর অর্থ হবে একজন মানুষ। হাবিকুন এর অর্থ হবে একজন বন্ধু। চোয়াদিকুন এর অর্থ হবে সত্যবাদী। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই অবশ্যই কী ধরনের ভিডিও পেতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের জন্য আমি প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসার চেষ্টা করব এবং প্রতিনিয়ত কিন্তু আমরা আমাদের এই চ্যানেলও আরবি টু বাংলা শব্দ কিন্তু আমরা পেস্ট করে থাকি ভিডিও। তো অবশ্যই আপনারা দেখে নেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সে অনুযায়ী একটা কমেন্ট করে যাবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিলে পরবর্তী লোকেশন রয়ে যাবে আপনার ভিডিওতে। ওকে, ধন্যবাদ সবাইকে।